হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। এটা শ্যুট করা হয়েছিল উনত্রিশে জুন শনিবার। তো সেই দিনটা আমাদের কাছে খুবই স্পেশাল একটা দিন ছিল, কারণ সেই দিন ছিল মামনি আর বাপির অ্যানিভার্সারি। চল্লিশটা বছর বিবাহিত জীবনে তারা কাটিয়ে ফেললো একসাথে। এটাই কামনা করি তারা যেন এরকম আরও অনেকগুলো বছর একসাথে কাটাতে পারে। তো সেই দিনটা নিয়ে আমাদের অনেক কিছু আগে থেকেই প্ল্যান করা ছিল, যেটা সম্পূর্ণ হয়ে ওঠেনি বৃষ্টির কারণ প্রথমত, দ্বিতীয়ত আমার শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, যে দূরে গিয়ে কিছু একটা প্ল্যান করব সেরকম কিছু করতে পারছি না আমার শরীরটা খারাপ যাওয়ার কারণে। তো এটা ছিল আমার ব্যালকনি থেকে ভিউ। যখন বৃষ্টি হয় ব্যালকনি থেকে দেখতে কিন্তু ভীষণই ভালো লাগে। সকাল সকাল মামনি আর ছোদ্দা চলে গেছিলো কৃষ্ণনগর সিদ্ধেশ্বরী কালীবাড়িতে পুজো দিতে, যেহেতু বিবাহবার্ষিকী ছিল মামনি আর বাপির। আর আমি, আমার বর, বাপি বাড়িতেই ছিলাম। তো আমরা রেডি হওয়ার মানে রেডি হব সেরকমই চিন্তাভাবনা ইয়ে করছি, রেডি হচ্ছিলাম আর কি। আর মামনিরা পুজো দিয়ে বেরোতে পারছিল না, এতটাই বৃষ্টি হচ্ছিল, মন্দিরেই আটকে গেছিলো। তো আমরা প্ল্যান করলাম যে তোমরাও আসো দুর্গা মন্দিরে, আমরাও যাচ্ছি দুর্গা মন্দিরে, তো সেখানে গিয়েই মিট করব, বাড়ি অবধি আর আসতে হবে না। সেই কথা অনুযায়ী আমরা রেডি হয়ে গেলাম। তো এখানে আমি একদম রেডি হয়ে গেছি শাড়ি পরে। অ্যাকচুয়ালি শাড়ি আমার বর পরিয়ে দিয়েছে, মামনি বাড়ি থাকলে মামনি পরিয়ে দেয়। আমি ভালোভাবে শাড়িটা পরতে পারি না, চেষ্টা চলছে, আমি শিখছি, তবে আশা করি খুব শীঘ্রই একা একাই পরতে পারবো শাড়ি। তো এখানে আমরা বেরিয়ে পড়েছি। তো ওয়েদারটা দেখতেই পাচ্ছ তোমরা যে ঠিক কীরকম ছিল, খুব বেশি দূরে যাওয়ার মতো পরিস্থিতি ছিল না। এখানে আমরা সবাই একসাথে বসে পড়েছি। এরম এরমই যেন মামনি আর বাপি হাসি খুশি থাকে সারাটা জীবন, এটাই চাইবো। আর এখানে মেনু ঠিক করা হচ্ছে যে কি অর্ডার দেওয়া হবে। তা মামনি আর বাপির জন্য অর্ডার দেওয়া হয়েছিল স্পেশাল থালি। আর দুর্গা মন্দিরে তো সব কিছু ভেজ পাওয়া যায়, এটা অজানা কিছু নেই। তা ভেজ ভেজ থালিই ছিল। তা মামনি আর বাপির যেটা অর্ডার করা হয়েছিল সেটা ছিল স্পেশাল থালি, দুশো ষাট টাকা করে পার পারসন। আর আমাদেরটা ছিল একশো আশি টাকা করে প্লেট। আর এটা হচ্ছে দুর্গা মন্দিরের কিচেনটা, যথেষ্ট বড় এবং পরিষ্কার। এখানে আমাদের খাবারটাই রেডি করা হচ্ছিল, কোয়ান্টিটি হিসাবে অনেকটা করেই খাবার দিচ্ছিল। আর এটা ছিল ভেতর থেকে ভিউটা, যথেষ্টই সুন্দর। সামনে নদী, আর এখানে একটা গোয়াল ঘর দেখা যাচ্ছে। পুরোটা ঠিক করে ঘুরিয়ে আমি দেখাতে পারিনি একটাই কারণে, কারণ বৃষ্টি পড়ছে বাইরে, বাইরে বেরিয়ে দেখানোটা সম্ভব হয়ে ওঠেনি, যে কারণে ভেতর থেকে যেটুকু পারা গেছে সেটুকুই দেখে দেখানো গেছে। ওইদিকে মন্দিরটা আছে, ওই যে দেখা যাচ্ছে। আর এখানে একটা শিব আছে যেটা আড়াল হয়ে গেছে, যেটা দেখা যাচ্ছে না।
কখনো সুযোগ হলে নিশ্চয়ই আমি পুরোটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। তা কথা বলতে বলতে আমাদের কিন্তু খাবার রেডি হয়ে গেছে, খাবার চলে এসেছে। পনির পকোড়া ছিল, স্যালাড সস ছিল, এদিকে ভাত, বেগুনি, পাঁপড় ভাজা, তার সঙ্গে আলু উচ্ছে ভাজা, মোচা দিয়েছিল, আর একটা কি শাক ছিল, বেশ শাকটা কি শাক ছিল এই মুহূর্তে মনে পড়ছে না। আর স্পেশাল থালিতে এক্সট্রা ছিল হচ্ছে নানপুরি ছিল এক পিস করে, আর পোলাও ছিল এক প্লেট করে, আর এক্সট্রা কিছু ছিল না। আর স্পেশাল থালি যেহেতু মাটির থালার ওপর কলার পাতার মধ্যে দেওয়া হয়েছিল, আর আমাদেরগুলো কিন্তু এমনি প্লেট ছিল, প্লেটের ওপর কলার পাতা দেওয়া হয়েছিল। এবার একে একে চলে এলো ধোকার ডালনা। এবার আসি খাবারের টেস্টে। টেস্ট কিন্তু খুব একটা ভালো ছিল না খাবারের। এবার চলে এসেছে ডাল। খাবারের কোনো খাবারের কোনোটাই আর কি ভালো লাগেনি আমাদের, কোনোটাই খুব একটা ভালো ছিল না। ওদের কোয়ালিটি আরও বাড়ানোর দরকার খাবারের, এটা হচ্ছে প্রথম। আর দ্বিতীয় যেটা আমরা আইডিয়া করছি, ধোকার ডালনাটা হয়তো বা বাসি ছিল, যে কারণে আমরা খুব একটা খেতে পারিনি সবাই মিলে। ওই এই জিনিসটা করাটা ওদের ঠিক হয়নি। তারপরে চলে এসেছিলো পনির, যেটাতে একটুও লবণ হয়নি, আর ছিল ডাটা, ডাটার তরকারি। তো থালিতে অনেক কিছুই থাকে। একশো আশি টাকার থালি আর দুশো ষাট টাকার থালির মধ্যে একটাই দুটোই পার্থক্য, সেটা হচ্ছে দুশো ষাট টাকার যে স্পেশাল থালিটা সেটাতে পোলাও দেয় এক প্লেট আর একটা করে নান দেয়, আর যেটা দেয় না হচ্ছে একশো আশি টাকার থালিটাই যেটা দেয় না। এখানে ছিল দই, যেটা আমরা খেতে পারিনি। মিষ্টির বদলে ছিল হচ্ছে লাড্ডু, যেখানে রসগোল্লা দিলে হয়তো বেস্ট হতো, যেটা দেওয়াটা মানে বাঙালিরা একটু মিষ্টি বলতে রসগোল্লাটাই বোঝে, সেটা দিলেই হয়তো ভালো হতো। আর চাটনিটা ছিল ভালো ছিল মোটামুটি। তবে আবারও একটা কথা রিপিট না করলেই নয় যে ওদের কোয়ালিটি আর একটু বাড়ানোর কিন্তু দরকার ছিল। তারপর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা সেলফি নিয়ে নিয়েছি। বাড়ি যাওয়ার পথে ধুবুলিয়া লোকনাথ মন্দিরে গিয়ে ঠাকুরের কাছে প্রণাম করে তারপর আমরা বাড়ি ফিরেছিলাম। এই ছিল আমাদের স্পেশাল দিনের ইয়ে ভিডিও, একদিনের ভিডিও। তো ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। Thank you.